SSC CGL mains যেটা কালকে হয়ে গেছে, তার পরীক্ষাতে কী রকম কোশ্চেন এসছে, তার রিভিউ কী, বাকি সবাই কি অ্যাটেম্প্ট করেছে, সেটা নিয়ে একটা ব্রিফ আলোচনা এখানে থাকবে। আর টিসিএস কি এই পরীক্ষাটা করিয়েছে বা আগামী দিনে কি করাতে পারে সেটা নিয়েও একটা আলোচনা ভিডিওতে করা হবে। আগে যেটা সেটা হচ্ছে যতজনের সঙ্গে কথাবার্তা হয়েছে, তো সেখান থেকে যদি একটা রাফ আইডিয়া নেওয়া হয় যে কে কত অ্যাটেম্প্ট করেছে, তো সেটা এখানে দেওয়া হচ্ছে। তার আগে দেখো, যারা CGL 2026 guidance গ্রুপে জয়েন করতে চাও, যে আগামী বছর CGL 2026-এর জন্য সবথেকে ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস নিয়ে যোগাযোগ করে জয়েন করে যেতে পারো। এবার ম্যাথস কিন্তু 22 থেকে 26টা রাফলি আসছে এভারেজে, যে 22 থেকে 26টা অঙ্ক সবাই করে এসেছে। দেখো অ্যাকুরেসি কিন্তু বলা যায় না, পরীক্ষার পরে অ্যাকুরেসি মানে একজন বললো সে 26টা করে এসেছে, গিয়ে দেখা গেলো তার 3টে ভুল হয়ে গেল, কেউ 24টা করে এসেছে তার 24টাই ঠিক হলো, তো সেটা আলাদা পরে পরীক্ষায় কিন্তু ম্যাটার করে। রিজনিং সহজ এসেছে, তো সবাই 27 থেকে 30টা করেছে। সহজ কোন সেন্সে বলা হচ্ছে যে মেন্সে যেমন কোশ্চেন আসা উচিত সেই হিসেবে। ইংলিশে যেটা হয় যে মানে ইংলিশ সহজ হোক কঠিন হোক সবাই কিন্তু ফুল অ্যাটেম্প্ট করে আসে, কারণ ইংলিশ থেকে পরীক্ষা থেকে বেরিয়ে কেউ বলতে পারবে না যে আমি 40টা ইংলিশ করে এসেছি 40টাই ঠিক হবে। ওই জন্য সে জানে আমার 40-এ একটা দুটো ভুল হবে, ওই জন্য আরও দুটো বেশি বাড়িয়ে করে আসে, যাতে একটা মানে কম্পেনসেট হয়ে যায় এখান থেকে ওখান থেকে হয়ে। আর জিকেতেও কিন্তু গড় এভারেজে দেখা গেছে 16 থেকে 20, 15 থেকে 20 এরকম কোশ্চেন সবাই করে এসছে। তারপর অ্যাকুরেসি কেমন কি থাকবে সেটা ওর উপর নির্ভর করবে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দিকের যে সাইড আমি যেটা দিয়েছি 26, 30, 45, 20, এই অ্যাটেম্পটা যে করেছে এবং তার উপর যদি 90 to 95% accuracy maintain করতে পারে তাহলে কিন্তু তার একটা চান্স থাকবে। অ্যান্সার কি কালকেই বেরিয়ে যাবে, তাই ভিডিওতে আমরা সেফ স্কোর নিয়ে আলোচনা করব না, সেটা বেরিয়ে যাওয়ার পরেই আমরা আলোচনা করে নেবো, অ্যান্সার কিটা বেরোনোর পরেই, কারণ এখন ওটা আলোচনা করে কোনো লাভ নেই, যেহেতু আমাদের তাড়াতাড়ি অ্যান্সার কি বেরিয়ে যাবে। যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা টেলিগ্রাম চ্যানেল দুটোরই লিঙ্ক থাকবে ডিসক্রিপশানে, একটা চ্যানেল একটা গ্রুপ, তোমরা অবশ্যই জয়েন করে নিও, বা তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। এবার মেন্সের ভেন্ডার কী হয়েছে দেখো, মেন্সের কিন্তু সেন্টার আর সার্ভার দুটোই টিসিএস দিয়েছে। যখন আমি তোমাকে এর আগের ভিডিওতেও বলতাম, আমি বলতাম যে যেটা কারেন্ট ভেন্ডার তার কাছে কিন্তু নেই এতটা ক্যাপাসিটি যে সে 1 লাখের উপরে পরীক্ষা একদিনে করিয়ে দেবে, তো সেটা একমাত্র টিসিএসই করাতে পারে এবং সেই টিসিএসও কিন্তু এটা করিয়েছে। তো এবার যেটা দেখা যাচ্ছে তার মানে এসএসসি কিন্তু মাল্টিপল ভেন্ডার নিয়ে ব্যাপারটা চলছে। ফার্স্ট যেটা এডিকুইটি প্যাটার্ন, মানে এডিকুইটি তো আর কোশ্চেন করছে না, ওরা ভেন্ডার হিসেবে কাজ করছে। তো ওরা কোনটার ভেন্ডার করছে, প্রিলিমসগুলো। তার মানে এটা জেনানো যে এমটিএসের প্রিলিমস কিন্তু টিসিএসে হবে না, ওটা আবার সেই হবে তোমার যে নিউ ভেন্ডার সেটাই। কারণ এমটিএসের যখন লোকে সিট সিলেক্ট করতে গেছে তখন কিন্তু কল্যাণী অপশানে আসেনি, কল্যাণীতে নিউ ভেন্ডারের কোনো সেন্টার নেই, কল্যাণীতে কিন্তু টিসিএসেরই সেন্টার আছে। তার মানে এমটিএসের প্রিলিমস কিন্তু টিসিএসের যে মানে ইন্টারফেস হোক সেন্টার হোক সেটাতে আসবে না, এমটিএসের পুরোটাই নিউ ভেন্ডার হবে। এবার যদি কোশ্চেন বলা হয় যে কোশ্চেন কে করেছে, সেখানে একটু ডাউট আছে। কোশ্চেনটা ঠিক এমনই এসছে যেটা সিএইচএস মানে সিজিএল প্রিলিমস হোক বা ফেজ হোক, সেটাতে নিউ ভেন্ডার যেমন কোশ্চেন করছে, ভেন্ডার কিন্তু জানে না। এসএসসিকে যখন চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোশ্চেন কে করছে, সে বলেছিল আমি বলবো না কে কোশ্চেন করছে। তো মানে এডিকুইটি কিন্তু কোশ্চেন করছে না, এডিকুইটি প্যাটার্ন বললে কি হয়, সবাই সার্চ করে রিচ আছে, তো সবাই ওটা মানে ডিসক্রিপশন থাম্বনেলে দিয়ে দেয়।
তো নিউ ভেন্ডার যেটা, সে যেরকম প্যাটার্নের কোশ্চেন করেছিল, স্টেনোতে হোক বা ফেজে হোক বা সিজিএল প্রিলিমসে হোক, সেই রকম কিন্তু কোশ্চেন হয়নি। আবার টিসিএস যেরকম কোশ্চেন আগের বছরে করতো সেই রকমও কোশ্চেন হয়নি, মাঝামাঝি একটা কোশ্চেন এসেছে। তো কে কোশ্চেন করেছে সেটা বলা একটু মুশকিল, কিন্তু এটা জেনে নাও যে সামনে এমটিএস যেটা হবে সেটা কিন্তু নিউ ভেন্ডারই করাবে। আর সিএইচএসএল মেন্সে এত ক্যান্ডিডেট পরীক্ষা দেয় না, সিএইচএসএল মেন্সে যতজন পরীক্ষা দেবে কারেন্ট ভেন্ডারের কাছে তার কিন্তু ক্যাপাসিটি আছে পরীক্ষা করিয়ে দেওয়ার। তো সেটা আমি আশা করছি না যে টিসিএসের কাছে যাবে। এবং ওরা যদি এটা ভাবে যে না আমি নিশ্চিতভাবে করাবো, কোনো ঝামেলা হবে না, দেখো এই সিজিএল পরীক্ষাটা তো এতজনের একবারে হলো, খুব কমই এসছে যে কারোর কোনো ঝামেলা হয়েছে, টাইপিং হোক বা কিছু হোক, অন্তত আমার কাছে কেউ এসে বলেনি যে আমার এটাতে একটা ইস্যু হয়েছে। একটা ডাবল ক্লিক ইস্যু হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে কিবোর্ডের সমস্যা বা পরীক্ষার হলের সমস্যা, এটা কিন্তু খুব একটা শোনা যায়নি। তো তাহলে ওরা আবার চাইলে সিএইচএসএল মেন্সটা টিসিএসকে দিয়ে করাতেই পারে যে এত স্মুথলি হয়ে গেল আমার সিজিএল মেন্স, তো ওদেরকে দিয়ে কলে যদি ওটা ঠিকঠাক হয়, তো সেটা আমরা সামনে দেখতে পাবো। তবে এমটিএসটা কিন্তু নতুন ভেন্ডারই করাবে। ম্যাথস আর রিজনিং যারা অনলাইন অফলাইনে পড়তে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এবার যদি আসি একটু রিভিউয়ের ওপর, যদিও কালকে পুরোপুরি অ্যান্সার কি আসার পর আমাদের কাছে গোটা ঘটনাটা ক্লিয়ার হয়ে যাবে। ম্যাথসে অ্যাডভান্স বেশি এসছে, ম্যাথস কিন্তু এমন পেপার হয়েছে যেটাকে আমরা মেন্সের পেপার বলতে পারি। আমি বারবার বলি, যদি কঠিন কোশ্চেন হয় অঙ্কের ক্ষেত্রে তাহলে কিন্তু টেস্ট হয় যে কে সত্যি সত্যি অঙ্ক পারে আর কে কম পারে। কারণ কঠিন কোশ্চেন আসলে কী হবে, যারা ওই কম পারে তারা কিন্তু একটু পিছিয়ে যাবে। তার কারণ সহজ কোশ্চেনে 30-এ 30 পাওয়া আর কঠিন কোশ্চেনে 30টার মধ্যে 24টা করে আসা, সেই 24টা করে আসা অনেক বেশি লিড দেয় 30-এ 30 পাওয়ার থেকে। কারণ সহজ কোশ্চেন হলে যে পড়ে যাবে সেও 30 পাবে, যে অল্প পড়বে সেও মানে মাঝারি পড়বে সেও 30 পাবে, সেখানে তুমি লিড নিতে পারবে না। কিন্তু এই অঙ্ক কোশ্চেনটা এমনই হয়েছে যারা সত্যি সত্যি অঙ্কটা পড়েছে মন দিয়ে তারা কিন্তু লিড নিতে পারবে অঙ্ক কোশ্চেন থেকে। যারা 25টা করে এসছো, 25টা যদি ঠিক করতে পারো জানবে তোমরা একটা ভালো জায়গাতে আছো। কারণ অঙ্ক কোশ্চেনে 3টে থেকে 4টে স্ট্যাটিস্টিক্স এসছে এবং স্ট্যাটিস্টিক্সে কিন্তু গ্রুপ ডেটা থেকে কোশ্চেন দিয়েছে। কোঅর্ডিনেট জিওমেট্রি প্রিলিমসে দিয়ে দিয়েছিল, মানে কোঅর্ডিনেট জিওমেট্রি আগে আসতো মেন্সে, প্রিলিমসে আসতো না, এবার প্রিলিমসে দিয়েছে তাই জন্য মেন্সে আসেনি। অ্যাডভান্স থেকে কোশ্চেন বেশি ছিল, আর কিন্তু কোশ্চেন ক্যালকুলেটিভ আর লেন্দি ছিল। যারা যারা সিজিএল মেন্সের গ্রুপে ওখানে ছিলে আমার ওখানে, তাদেরকে কিন্তু পরীক্ষার আগে আমি অন্তত দুবার তিনবার করে ভয়েস কল হোক যা হোক বলেছিলাম যে পেপার কিন্তু অঙ্ক লেন্দি আসবে ভেবেই যাও। কারণ আমরা সিজিএলের পেপারটা যখন দেখছিলাম তখন দেখছিলাম যে প্রচুর লেন্দি কোশ্চেন আসছিলো, তার মধ্যে অনেক অবান্তর জিনিসপত্র লেখা থাকছিল যেগুলো আমার অঙ্কে লাগছিল না। প্রবাবিলিটি থেকে যেমন একটা কোশ্চেন আসে সেরকম কোশ্চেনই কিন্তু এসছে। তো আমি যেরকম বলেছিলাম ওরকম লেন্দি পেপারই এসছে। রিজনিং ওল্ড টিসিএস প্যাটার্ন এসছে, একটা ম্যাট্রিক্স থেকে কোশ্চেন এসছে। ম্যাট্রিক্স থেকে কোশ্চেন মনে হয় প্রায় 4-5 বছর পর আসলো, অনেক পুরনো দিনে ম্যাট্রিক্স থেকে কোশ্চেন দিত, এবারও কিন্তু দিয়েছে। ফিগার কাউন্টিং ছিল এক দুটো স্কোয়ারের 16 আর 19। ইংলিশ থেকে কিন্তু ডুয়েবল ছিল, মানে গ্রামার হোক ভোক্যাবস হোক ডুয়েবল ছিল, কিন্তু প্যাসেজের বেলায় কিন্তু একটু ট্রিকি ব্যাপার হয়ে গেছে। এমন কোশ্চেন তোমাকে দিয়েছে যেগুলো সেন্স থেকে গেস করতে হয়। একইভাবে সিজিএল মেন্সের গ্রুপে যারা ছিল আমি কিন্তু বলেছিলাম যে এরকম প্যাসেজ আসবে যেখান থেকে তোমাকে ডাইরেক্ট কোশ্চেন আর দেবে না, মানে যেমন আগে হতো একটু ডাইরেক্ট কোশ্চেন, সেখান থেকে তোমাকে কিন্তু ট্রিকি কোশ্চেন আসবে। ইকোনমিক্স রিলেটেড একটা প্যাসেজ ছিল, একইভাবে যে প্যাসেজগুলোই ছিল সবগুলোই বোঝা গেছে কিন্তু লেন্দি আছে। হ্যাঁ, তবে এইটা ঠিক সিজিএল প্রিলিমসে যেমন কঠিন প্যাসেজ এসেছিলো ততটা কিন্তু কঠিন আসেনি, তার থেকে একটু সহজ প্যাসেজ এসছে। জিকেতে স্টেটমেন্ট বেস ছিল, যেমন প্রিভিয়াস ইয়ারে ছিল বা যেমন প্রিলিমসে এসেছিলো সেই রকম, এবং ওখানেও ট্রিকি কোশ্চেন জিকেতেও দেওয়া ছিল। কম্পিউটার যেটা সবাই বলেছে খুব কঠিন, স্টেটমেন্ট বেস কোশ্চেন আছে। কম্পিউটারের যে সোর্স কি সেটাও মানে খুঁজে পাওয়া মুশকিল, কোথা থেকে কোশ্চেন দিয়েছে কি দিয়েছে। কারণ একজন বললো সে কম্পিউটার নিয়েই মানে পড়াশোনা করেছিল, তো সেখান থেকে সে কিছু করতে পেরেছে, তো সে যদি সেটা না করতো তাহলে করে মানে পারাটা মুশকিল হয়ে যেত তার ক্ষেত্রে। তো 5টা থেকে 6টা ডুয়েবল ছিল কম্পিউটারের ক্ষেত্রে, কারণ 5টা 6টার পরে কেউ যদি 10 12টা 15টা করে আসে তো সেখানে তার কিছু কিছু গেস থাকবেই। 5-6টা কি ডুয়েবল, এবার তার চেয়েও ভালো পড়াশোনা করলে 10 থেকে 12টা, তার উপরে যাওয়া কিন্তু মুশকিল। তো এবার কম্পিউটারে কি হবে এটা কিন্তু দেখার বিষয়। এই কম্পিউটারের কোশ্চেনও যদি দেখা যায় যে মানে সবাই এরকম বেশি বেশি কোশ্চেন পেয়ে যাচ্ছে তাহলে একটা মুশকিল। কারেন্ট অ্যাফেয়ার্স 2025 থেকে এসেছিলো, কিছু ছিল করার মতো আর কিছু ছিল করার মতো না। এবার সবাই যেটা বলছে যে কম্পিউটার কাট অফ, কম্পিউটারে কাট অফ কিন্তু যেটা ইউআর 18 আর বাকি ক্যাটাগরি 15, এটা হচ্ছে মিনিমাম কাট অফ। এটা যে কোনো পোস্টের জন্য যেতে সিপিটি আর ডিএসটি নেই সেগুলোর জন্য আমার কাট অফ হচ্ছে 18 আর 15, আর সিপিটি পোস্টের জন্য কাট অফ কিন্তু 27 আর 24। এবার এই 27 আর 24টা কোথাও অফিসিয়ালি বলা নেই। 2022 সালে যখন নতুন প্যাটার্ন আসে তখন বলা হয়েছিল যে সিপিটি পোস্টের জন্য আমরা হায়ার কাট অফ রাখবো, হায়ার প্রফিসিয়েন্সি এরকম একটা রাখবো বলে বলা হয়েছিল। 2022-এ ওরা কাট অফ, 2022-এ যখন আমরা পরীক্ষা দিলাম তখন কিন্তু কেউ জানতোই না হায়ারটা কত হবে, 36 হবে, 35 হবে, 40 হবে। তখন ওরা বললো যে রেজাল্টে দেখালো হায়ার হচ্ছে ইউআরের জন্য 27, বাকি ক্যাটাগরির জন্য 24। সেম জিনিস 2023-এও হলো 27 আর 24, 2024-এও হলো 27 আর 24। কিন্তু এই বছর কি 27 আর 24 হবে সেটা একটু ভাবনার, কারণ 27 নাম্বার মানে খুব কম আমি কাউকে পেয়েছি যে এরকম 10টা 12টা পুরো করে এসছে এবং সে বলেছে যে শিওর শট করেছি, 10টা করে এসেছি, 10টার মধ্যেও একটু থাকতে পারে একটা দুটো গেস নিয়ে এরকম কোশ্চেন থাকে। তো এবার এটা দেখার যে এরা কি এরকম 27 আর 24 রাখছে কি না। যদি 27 আর 24 রাখে তাহলে কিন্তু মেন্সের কাট অফ কমবে, কারণ অনেক ভালো ভালো ক্যান্ডিডেট যারা প্রচুর নাম্বার করে এসছে তারা কিন্তু 27 অবধি বা 24 অবধি যেতে পারেনি। তো এইটা আমরা দেখব যে এসএসসি কি চাইছে, যে কম্পিউটারে আমার বেশি লাগবে বাকি ক্ষেত্রে কম নাম্বার হয়ে গেলেও চলবে, নাকি আমার কম্পিউটারে আমি একটু কম করে দেবো কিন্তু বাকি ক্ষেত্রে আমি যারা বেশি মানে পেয়েছে মেন সাবজেক্টগুলোকে সেইগুলোতে নাম্বারটা দেবো। তবে আমার যেটা মনে হয় যে যেহেতু এসএসসি কম্পিউটার এতটা কঠিনই জিজ্ঞাসা করছে, তাহলে কম্পিউটারটাকে অপশনাল না দিয়ে ওটাকে করে দেওয়া হোক মার্কসের মধ্যেই। তাহলে এই যে এই মানে অপশনাল সাবজেক্টের জন্য এত পড়াশোনা, এটা একটা খুব বাজে বিষয় যে আমার অপশনাল সাবজেক্ট তার জন্য আমি এত জিনিসপত্র পড়বো, দিয়ে আবার ওতে খুব মানে আমার মেন যে চ্যাপ্টারগুলো তার কোশ্চেন হয়ে যাচ্ছে সহজ আর অপশনালের কোশ্চেন হয়ে যাচ্ছে কঠিন।
অপশনাল তো লোকে তার থেকে একটু কম পড়বে না, যে আমার মেজর সাবজেক্টগুলো বেশি পড়বো, অপশনালটা একটু কম পড়বো, ওটাই পাস করলেই হবে। তাহলে তুমি এরকম করে দাও যে না কম্পিউটারটাও আমার সঙ্গে থাকছে, সেখানেও 20টা কোশ্চেন ওটা করে মেরিটটা একটু বেশি করে দাও, কোনো অসুবিধা নেই, তাহলে লোকে সেই রকম মনোযোগ দিয়েই পড়বে। এসএসসির এই দিকটাও ভাবা দরকার যে কম্পিউটারের কোশ্চেনটা আমি এতটা কঠিন কেন করে ফেলবো, যেটাখানে সেটা আমার একটা অপশনাল সাবজেক্ট, ওটাকে আমি পাস হিসেবে রেখেছি যে কম্পিউটার প্রফিসিয়েন্সি যাদের আছে তাদেরকে নেবো বলে। তো সেই ক্ষেত্রে ওদেরকে এটা একটু ভেবে বিবেচনা করার দরকার, এতটা কঠিন করা উচিত না যেহেতু আমার ওটা অপশনাল সাবজেক্ট। বা চাইলে পরের বার থেকে ওটাকে ইনক্লুড করে দাও, ইনক্লুড করে তুমি যত খুশি কঠিন করো, সেখানে তোমাকে কেউ আটকাবে না, কারণ ওটা পরীক্ষার কোশ্চেন। তাহলে ইনক্লুড করলে কী হবে, এই যে ধরো এই কম্পিউটারটাতেই যে এত অনেক খাটনি করে হয়তো কেউ পড়েছে, তো সে তো জাস্ট পাসই করবে, কোনো লাভ তো পাবে না, তার থেকে ইনক্লুড করে দেওয়া আমার মতে মনে হয় বেটার। আর না হলে যদি অপশনাল থাকে তাহলে সহজ কোশ্চেন দেওয়া বেটার। তো এটাই ছিল পুরো পরীক্ষার রিভিউ। তোমাদের যদি আরও কোনো ডাউট থাকে এখানে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ভিডিওতে একটা লাইক করে দিও, এখন হাইপ অপশন আছে সেটাও দিতে পারো। চলো আজকের ভিডিও অবধি থাকছে, আর কালকে তো চলেই আসবে আমাদের অ্যান্সার কি, তারপরে আমরা শীঘ্রই কাট অফ অ্যানালিসিস নিয়েও আসবো। চলো বাই।